football থিম কেকটা কিন্তু ছেলেদের খুবই পছন্দ, ছেলে বাবুদের। তো আজকে আমি এই football কেকটি কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটাই শেয়ার করব, আর সাথে মানে নতুন বেকারদের জন্য কিছু কিছু টিপসও শেয়ার করব। প্রথমে বলে নিচ্ছি, আপনারা যখন পাইপিং ব্যাগে ভরে থাকেন ক্রিম, তখন কিন্তু সাধারণত ক্রিমটা অনেক সময় বাতাস ঢুকলে ফেটে যায়। এভাবে যদি হাত দিয়ে বারবার মানে একটু চেপে চেপে তারপরে করে নেন, সেক্ষেত্রে যে ভিতরে থাকা বাতাসটা বের হয়ে যাবে। এক্ষেত্রে cake এর যে ক্রিমটা রয়েছে সেটা আর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তারপর আমরা যেহেতু অলরেডি কোটিং করে রেখেছিলাম, আজকে আমরা ডেকোরেশন পার্টটা শেয়ার করব। কারণ হচ্ছে বেজ অনেক শেয়ার করেছি পেজ এবং ইউটিউবের চ্যানেলে, শুধু football থিমটা কেকটা আমরা এটাকে দুই পাউন্ডের একটা কেকের উপর এই থিমটা তৈরি করছি। তো প্রথমে পাইপিং ব্যাগে দিয়ে ক্রিম এভাবে দিয়ে নিলে ক্রিমের অপচয় কম হয়, প্লাস হচ্ছে সময়টা কম লাগে। যারা নতুন অবশ্যই চেষ্টা করবেন পাইপিং ব্যাগ দিয়ে দেওয়ার জন্য, এত করে দেখবেন কাজটা ইজি হয়ে যায়, টাইমটা কম লাগবে। আর কেকে ক্রিম ওভারবিট করতে যাবেন না, ওভারবিট করতে গেলে কিন্তু কেকটার ক্রিমটা কাজ করতে কষ্টসাধ্য হয়ে যায়। তো আমরা উপরেরটাও পার্টটা করে নিচ্ছি। আর সব সময় যদি মানে যেহেতু এখন প্রচণ্ড গরম, যদি কেকে ক্রিম বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনার কোটিংয়ের জন্য যতটুকু রেখে বাকিটা ডেকোরেশনের পার্টটা হচ্ছে একটা ফ্রিজে রেখে দেবেন, এত করে দেখবেন ক্রিমটা ভালো থাকবে। তো চারপাশ দিয়ে একটু নাইফটা দিয়ে সমান করে নিচ্ছি, তো তারপর আবার বাইরে দিয়েও করে নিচ্ছি। আসলে এই ফিনিশিং পার্টটা হচ্ছে যার যতটুকু হাত মানে অভিজ্ঞতা বেশি হবে তার ফিনিশিং আনতে তত সময় লাগবে কম। তবে নতুন নতুন আমি মনে করি যে একটু সময় বেশি লাগলেও ভালো, আপনি নিজের একটা স্যাটিসফাই যে আমি নিজের হাতে কোনো কিছু একটা বাচ্চাদের জন্য তৈরি করলাম। আর করতে করতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নেই। তো যাই হোক, উপরের পার্টটা করে নিচ্ছি। যেহেতু আমরা উপরে একটা ডেকোরেশন করব, তো উপর দিয়ে আলতো করে নিয়েছিলাম, আমরা কিন্তু অলরেডি কোটিং করে নর্মাল ফ্রিজে আধা ঘন্টা রেখেছিলাম, তার উপরে ডেকোরেশন করছি। তো যেহেতু আমরা সাদার মধ্যেই football কেকটা তৈরি করব, মানে থিমটা রাখবো, সেই জন্য সাদাই কালার রেখেছি। তো বোর্ডটা মুছে মুছে ফেলছি টিস্যু দিয়ে। তারপর আমরা এটাকে football যেই মানে সাইড দিয়ে কালার করব বা চকলেট দিয়ে এটাকে কালো ব্ল্যাক কালার করব, সেটার জন্য একটু একটা সাসলিক কাঠি দিয়ে এভাবে দাগটা নিচ্ছি। তো দাগ দিয়ে আপনারা কিন্তু ছবিটা দেখে প্রথমে এটাকে একটা সাসলিক কাঠি বা কোনো কিছু দিয়ে দাগটা টেনে নেবেন, এতে করে যারা নতুন রয়েছেন তাদের জন্য কাজটা ইজি হয়ে যাবে। আর এই football থিম কেকটি ছিল আমার মানে লাইফের ফার্স্ট থিম কেক। আমি মনে করি যে আমি যেহেতু প্রথমবারই এত সুন্দর করে একটা কেক তৈরি করছি, ইনশাল্লাহ আপনারাও পারবেন। টেনশনের কিছু কারণ নেই। আমি কিছু কিছু টিপস দেবো, এটা শুধু ফলো করবেন। চকলেটটা কিন্তু গলিয়ে নিয়েছি, একটু একটা হাঁড়িতে চকলেট ডার্ক চকলেট নিয়েছি, তার মধ্যে একটা বাটিতে নিয়ে ডাক মানে অল্প হিটে রেখে দিয়েছিলাম। বা বেশি যদি পানি নেন সেক্ষেত্রে বলক আসার পর এটা গরম করে নিলেই হবে।
তো যাই হোক, আমি যেহেতু চকলেট দিয়ে এটা ব্ল্যাক কালারটা করব সেই জন্য চকলেট দিয়ে নিচ্ছি ওই মাপ মতো। আপনারাও এটাকে দেখে দেখে এই ছবিটা প্রথমে সাসলে কাঠি দিয়ে এঁকে তারপর এটা করে নেবেন। আর একটু সাবধানের সাথে করবেন, যেহেতু মাঝখানে পাটটা সাদা রাখবো। যদিও আমার কয়েকটা মানে চকলেট ফোঁটা পড়ে গিয়েছে, তাতে কোনো সমস্যা নেই, আমি ঠান্ডা হওয়ার পর এটাকে একটা কাঠি দিয়ে উঠিয়ে ফেলবো। তো যাই হোক, দেখানোর প্রসেস অনুযায়ী আপনারা football যে থিমটা রয়েছে সেটা দেখে দেখে চেষ্টা করবেন। আর যারা নতুন রয়েছে তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কারণ হচ্ছে রেগুলার যদি আপনারা ফলো দিয়ে বা লাইক দিয়ে ইন্সপায়ার না করেন সেক্ষেত্রে আমারও কাজ করতে ভালো লাগে না। আর আমি ইদানিং একটু বেশি ব্যস্ত থাকি, কেকের কাজটা একটু মানে আমার পছন্দের কাজ দেখে এটাকেও মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি। আর মাঝখান দিয়ে অর্ডার একটু অর্ডারে কেক কম নিয়েছি, ইদানিং আবার অর্ডারের কেক নিচ্ছি। শুক্র শনি যেহেতু আমি একটু ফ্রি থাকি সেক্ষেত্রে একটু বেশি মানে অর্ডার নিচ্ছি। আপনারা চাইলে আমার পেজ থেকে অর্ডার করতে পারেন। আর আমি কিন্তু ঢাকার ভিতরেই অর্ডার দিচ্ছি। তো আমার এলাকা যেহেতু ক্যান্টনমেন্ট এলাকা, ক্যান্টনমেন্টের আশেপাশে হলে আমি একটু খুশি হই, মানে ছোটোখাটো কেক হলে নেই, আর দূরে হলে বড় কেকটাই সাধারণত নিয়ে থাকি। তো যাই হোক, একটা রেগুলার আপনারা যে ক্রিম রয়েছে ক্রিমের মধ্যে শুধু এই যে সবুজ কালারটা মিশিয়ে নেবেন। গ্রিন কালারটা মিশানোর পরে কিন্তু এই পাতা কালারটা চলে আসবে। তো একটা গাছ নজল দিয়ে আপনারা এই চারপাশ দিয়ে দিয়ে নেবেন। এই কাজটা করতে আমার এত ভালো লাগতেছিল। আর এই যে চকলেট কিন্তু কেকের উপরের পার্টটা কিন্তু ফোটা ফোটা দিয়ে একটা পড়েছিল। তো যেহেতু এটা ডার্ক চকলেট গলিয়ে করা হয়েছে সেক্ষেত্রে আমি হচ্ছে একটু ঠান্ডা হওয়ার পর একটু পরে যেহেতু শক্ত হয়েছে একটা কাঠি দিয়ে তুলে নিয়েছি। তুলে আবার সাদা ক্রিম দিয়ে যে জায়গাটা একটু একটু ইয়ে হয়েছে ফিনিশিং দিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু ডার্ক চকলেট, তারপর হোয়াইট হোয়াইট চক মানে যে ক্রিমটা রয়েছে চকলেটের ক্রিম, কেকের ক্রিমটা রয়েছে সেটা দিয়েও কিন্তু একটু দিতে পারেন। আর একটু কিন্তু চকলেট গানাশ দিয়েও নিতে পারেন, এত করেও সুন্দর হবে। তো আমি কিন্তু গাছ নজলটা দিয়ে চারপাশে নিচের অংশ দিয়ে করে নিচ্ছি। তো করার পর এত সুন্দর লাগতেছিল, মনে হয় যে একটা football রিয়েলি তৈরি করে নিচ্ছি যেহেতু। আর এই কেকটা ছিল আমার ছেলের মানে জন্মদিন উপলক্ষে করা, সেই জন্য কিন্তু আমি একটু কিপটামি করেছি। আমার এই যে বোর্ডটা রয়েছিল সেটা ব্যবহার করা ছিল। আসলে বাসার জন্য কেক তৈরি করতে গেলে এত হিসাব কিতাব করি। তো যাই হোক, আমি এই যে কেকের মানে বল থিম কেকটা ফলো করতেছিলাম সেখানেও নিচে এরকম ছিল। তো ভাবলাম কিভাবে কি করা যায়। তো ভাবলাম যে এই যে কেকে ক্রিম দিয়ে এভাবে করে ফোঁটা ফোঁটা দিয়ে নিই, দেওয়ার পরে আসলে বাস্তবে একটা রিয়েল মানে কি কি জানি বসে আছে মনে হচ্ছে যে মাঠে, এত কিউট লাগতেছিল, এই কাজটা বেশি সুন্দর লাগতেছিল। তো আশা করছি আজকের এই কেকটি ডেকোরেশনটি আপনাদের কাছে ভালো লাগবে। আর অবশেষে নামটা লিখে ফন্ডেন্ট দিয়ে লিখে দিলাম আমার বাবার নামটা। তো যাই হোক, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর কেকটা সবাই পছন্দ করেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।